Hello everyone, welcome to Easy Academic Solution. তো দেখো, তোমরা যারা অষ্টম শ্রেণীর হিন্দু ধর্মের শিক্ষার্থী আছো, তোমাদের চার নাম্বার কাজটা হচ্ছে এখানে তোমাদের জন্য নির্দেশনাটা দেওয়া আছে, নির্দেশনাটা একটু বোঝানোর চেষ্টা করি। জন্মদিন একটি সামাজিক উৎসবের উপলক্ষ। এরকম দিনে হিন্দু ধর্মাবলম্বীরা বিভিন্ন ধর্মীয় রীতিনীতি পালন করে। হিন্দু ধর্মে এরকম অনেক সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠান উৎসব রয়েছে। এ বিষয়ে তোমরা জোড়ায় জোড়ায় আলোচনা করো এবং এরপর এককভাবে এরকম উৎসব অনুষ্ঠানের রীতিনীতি একটি ছকে পূরণ করো। অর্থাৎ আমাদের হিন্দু ধর্মের যে সকল তোমরা বিভিন্ন অনুষ্ঠান দেখে থাকো, সে সকল অনুষ্ঠানে তোমার নাম একটা ছকে লিখতে হবে। তো তুমি এই ছকের বাম দিকে লিখবে উৎসব নাম এবং সেসব উৎসব অনুসারে কী সব রীতিনীতি পালন করা হয় সেগুলো তোমার ডান দিকে লিখতে হবে। তো দেখো, আমরা এক নম্বরে কী রেখেছি, দীপাবলি। তো দীপাবলির দিন কী সব রীতিনীতি পালন করা হয়? ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর আলোকসজ্জা, তারপর লক্ষ্মী পূজা, তারপরে পটকা পোড়ানো, মিষ্টি বিতরণ, আত্মীয় স্বজনদের সাথে দেখা, এগুলো করা হয়। এরপরে দেখো কি দুই কী রেখেছি, হোলি। তো দেখো হোলির দিন কি করা হয়? হোলির দিন আমরা তো রং খেলায় মেতে ওঠি, তাই না সবাই? তো দেখো রং খেলা, গান বাজনা, নাচ, মিষ্টি বিতরণ, আত্মীয় স্বজনের সাথে দেখা, এগুলো করা হয়ে থাকে। তো এরপরে দেখো কি আছে, দুর্গাপূজা। তো দেখো দুর্গাপূজার দিন কী করা হয়ে থাকে? মণ্ডপ স্থাপন, দেবী দুর্গার প্রতিমা স্থাপন, তারপরে পূজা অর্চনা, সন্ধ্যা পূজা, নবপত্রিকা স্নান, প্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো। এরপরে দেখো কি আছে, রথযাত্রা। তো দেখো এই রথযাত্রার দিন কি করা হয়ে থাকে? জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ টানা হয় এবং বিভিন্ন কীর্তন, গান, নাচ এবং প্রসাদ বিতরণ করা হয়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই ছকটা কীভাবে লিখতে পারবে। তো দেখো এখানে তোমরা বিভিন্ন উৎসবের নাম লিখতে পারো, বিভিন্ন তুমি এখানে তো দুর্গাপূজা না লিখে তুমি কালী পূজা লিখতে পারো, সরস্বতী পূজা লিখতে পারো এবং সেই দিন কী করা হয়। তো তুমি এখানে বিভিন্ন যে পূজা পার্বণ বা বিভিন্ন উৎসবের নাম বাম দিকে লিখবে এবং সেই দিন কী কী করো তোমরা সেগুলো ডান দিকে লিখবে। তো আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের এই চার নাম্বার কাজটা সমাধান কীভাবে করতে হবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা বাকি অংশ নিয়ে আলাপ আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।